প্রবাসীর কাছে চাঁদা দাবি না দেওয়ায় তাকে নিষিদ্ধ সংগঠন তৎপরতায় জড়িত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর তাকে এলোপাতাড়ি পিটিয়ে জখম করে। কক্সবাজার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কক্সবাজার টেকনাফের হ্নীলা ইউনিয়নের উলুচামারির বাসিন্দা প্রবাসীর কাছে চাঁদা দাবি না দেওয়ায় তাকে নিষিদ্ধ সংগঠন তৎপরতায় জড়িত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর তাকে এলোপাতাড়ি পিটিয়ে জখম করে। সন্ত্রাসী হামলায় আহত প্রবাসী ও তার পরিবার এবং বাড়িতে আগুন। গত 19শে জানুয়ারি সন্ধ্যায় আনুমানিক 7টার দিকে হ্নীলা বাজার থেকে নিজ বাড়িতে ফেরার পথে রাসুলুল্লাবাদ ব্রিজের ওপর এই হামলার ঘটনা ঘটে। আবুল হোসেন মেম্বারের নেতৃত্বে জালাল উদ্দিন, সলিমুল্লাহ, শাহাবুদ্দিন, হাবুল্লাহ, কাউসার, আফসার, রাসেল, কফিল উদ্দিন, মিজান, বাবুল, সৈয়দ, কায়ের হোসেন এরা এলাকার সাধারণ মানুষের ওপর হামলা ও বাড়িতে আগুন দেন সংগঠন তৎপরতায় জড়িত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর। বর্তমানে নিষিদ্ধ সংগঠন ও তার সহযোগী রাজনৈতিক তৎপরতার সঙ্গে যুক্ত। এই ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনার জোর দাবি করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই জনগণ, এহন উলুচামারির ঘটনা। তইলে এহন ঘটনা অইয়ে হদুন লইয়েরে। এহন আমিতে আইয়ের, আমিত লইয়েরে অন্য জন লই ঘটনা অইয়ে, তহন আঁর ভাই ইলিয়াসরে মাইজ্জে। ইলিয়াসরে মারনে এলাকার মাইনষে ছুড়াইতে গিয়ে এহন ইতে ধরিয়েরে মনে গরো ইতার মানুষ আই আহত অইয়ে। ঘটনা অইয়ে হদুন লই, এহন আঁরার বাড়ির ফাশে অইয়ে বুলি হই, এহন আঁরার বাড়ি ঘর বিয়াগ্গুন আইয়েরে তারার আওয়ামী লীগর মানুষ I, member উপস্থিত আইয়েরে <clears throat> বিয়াগ্গুনরে, বিয়াগ্গুন লই আইয়েরে তারপরে আঁরার ঘর দুয়ার জ্বালাই দিয়ে, দুইয়ান ঘর জ্বালাই দিয়ে, চাইরখান ফাঁচখান ঘর ভাঙি ফেলাইয়ে, ক্লিয়ার ভাঙি ফেলাইয়ে। এহন টিয়া পয়সা, সোনা চান্দি সব, আঁর গরু ছঅল নিগিয়ে গই, আঁই একজন প্রবাসী, আঁর পাসপোর্ট নিগিয়ে গই, পাসপোর্ট ফুরাই দি ফেলাইয়ে, আঁর টিয়া স্বর্ণ সব কিছু ইতারা লই ফেলাইয়ে, লইয়েরে আঁর বাড়ি ঘর জ্বালাই দিয়ে। এহন আইয়েরে মনে গরো।
আঁর মধ্যে 1,30,000 গরি টিয়া আছিল, আঁর 1,30,000 টিয়া উন নিগিয়ে গই, আর আঁর স্বর্ণ আছিল 1 ভরি, ইনো নিগিয়ে গই। নিয়ে যাওয়ানোর পরে আঁর ঘর বাড়ি সব কিছু বুকিং ফুরাই দি ফেলাইয়ে ইতারা।
হারা, ওদের নাম?
ও, ইতারা অইলদে, ইতারার নাম অইলদে বলিয়া প্রকাশ, জালালউদ্দিন, আফসার, তারপরে কাইসার উদ্দিন, তারপরে রাসেল, ইতারা পাঁচ ভাই, তারপরে সলিমুল্লাহ, সলিমুল্লাহ, বাবার নাম অইলদে সৈয়দ, তারপরে ইতারা চাচতো জেঠাতো ভাই বোন বেগ্গুন আইয়রে, আঁরার ঘর বাড়ি বেগ্গিন লুটপাট গরি টিয়া পয়সা বেগ্গিন নিগিয়ে গই। তই সলিমুল্লাহ, হাবুল্লাহ, শাহাবুদ্দিন, মেম্বারর ফুয়া শাহাবুদ্দিন, তারপরে জাহিদুর ফুয়া মিজান, আর উগ্গো ইতারার বন্ধু বাবুল হ, ইতারা বেগ্গুনে মিলিয়রে আঁরার ঘর বাড়ি লুটপাট গরি দি ফেলাইয়ে। এহন আরো দুইয়ান চাইরগান ঘর ভাঙি ফেলাইয়ে। এহন আহ্বান গরি অনরার আঁরা আইনর হাছে, আঁরা অনরাত্তু হেল্প চাই, কারণ এহন আঁরা থাকিবল্লা হনো রাস্তা নাই, হনো থাকি হানা হাইবার হনো কিচ্ছু নাই। এহন আঁরা অসহায় মানুষ, এলাকাত যাই ন পারি, এলাকাত যাইলে আঁরারে বলে হুমকি দে, এলাকাত যাইলে আঁরারে মাথার মগজ লইয়েরে খেলাইবো, মারি ফেলাইবো, আঁরার দুধর বাইচ্চা ফাইলেও মারি ফেলাইবো। এন হইয়েরে তারা আঁরারে এলাকাত্তু দুঁরাইয়েরে, এহন আঁরারে এলাকাত যাইতো ন দের, ফসিতো ন দের। এহন আঁরা অনরার হাছে, আইনর হাছে আঁরা ইয়ান আশ্রয় চাই, তারারে যেন নাকি আইনর হাছে আঁরারে এক্কান হেল্প গরিবল্লা অনরার হাছে আঁরা আত জোড় গরি সহযোগিতা চাই।
এহন বেগ্গুনে জানে, দুনিয়া আগাগোড়া জানে, সন্ত্রাস হন, আওয়ামী লীগর সন্ত্রাস হন। উলুচামারি যাইয়েরে যদি পুলিশ নয়, উগ্গো প্রশাসন, বেগ্গুনে তদন্ত গইল্লে বুঝি ফারিবো দে, ওই সন্ত্রাস হন। তারাত্তুন অস্ত্র আছে, তারা আওয়ামী লীগর লিডার, তারাল্লা বুলিয়েরে এলাকার মধ্যে মানুষে এহন হতা হই ন ফারে, সুন্দর গরি চলি ন ফারে, তারা চাঁদা খুঁজে। আঁই প্রবাসী, আঁত্তুন 5 লাখ টিয়া চাঁদা চা। এহন আঁর পাসপোর্ট লই ফেলাইয়ে, সব সময় টিয়া দি দিয়েরে, মানে ট্যাক্স দি দি তারারে চলা ফরে। কিয়া প্রবাসত্তু আইলে তারারে টিয়া দিয়েরে চলা ফরে। এহন ইতারাল্লাই বুলিয়েরে মানে দেশর মধ্যে কিয়া শান্তি গরিয়েরে থাকি ন ফারে। আর এলাকার মধ্যে যাইয়েরে যাচাই গরি চাই ফারিবো সন্ত্রাসী হন, হার নামে, তারার নামে এক একজনর নামে 10খান 20খানর ধরে মামলা আছে, অস্ত্র মামলা। থানার মধ্যে সব কিছু জানা আছে। আঁরা উগ্গো প্রবাসী মানুষ, গরিব মানুষ, আঁরারে হয়রানি গরি, মাইরধর গরিয়েরে তারা মানে আঁরার দেশর মধ্যে ফসিতো ন দের, বাড়ি ঘরত ফসিতো ন দের। এহন বাইচ্চা, বউ, ফুয়া, বেগ্গুনরে।
এহন অনরা কি চন?
আঁরা চাই আইনর হাছে আশ্রয় চাই। আইনর হাছে আশ্রয় চাই।
সঠিক বিচার।
সঠিক বিচারর মাধ্যমে আইনর হাছে আশ্রয় চাই। আর ঘটনাগান আঁরা গইজ্জি কিনা, ইয়ানও সঠিকভাবে তদন্ত গরিয়েরে চাই ফারিবান। আর কিয়া যে এলাকার মধ্যে তারার মানে বিরুদ্ধে সাক্ষী ন দেদ্দে, তারারে মারিবো বুলি এলাকাত্তু মাইরধর গরিয়েরে সরাই দিবো বুলিয়েরে কিয়া তারার বিরুদ্ধে এই সাক্ষী ন দের। ঘটনাগান কি অইয়ে কি ন অইয়ে, সত্য ঘটনাগান যাচাই গরিয়েরে অনরা চন, আঁরা আইনর হাছে আশ্রয় চাই।